ইসরায়েলের একটি বাণিজ্যিক জাহাজ আরব সাগরের ওমান উপকূলে হামলার শিকার হয়েছে। ব্রিটেনের সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাতে মাসিরা দ্বীপের কাছে জাহাজটি হামলার শিকার হয়। ওমানের রাজধানী মাস্কাট থেকে ওই দ্বীপের দূরত্ব তিনশো kilometre. British maritime trade operations এ ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য না জানিয়ে বলেছে, জলদস্যুরা এই হামলা চালায়নি, বিষয়টি নিয়ে তদন্ত চলছে। অর্থাৎ কোনো দেশ বা সশস্ত্র গোষ্ঠী এই হামলা চালিয়েছে বলেই তারা ইঙ্গিত করছে। এক্ষেত্রে ইরান এবং হুতি যোদ্ধাদের দিকেই সন্দেহের তীর যাচ্ছে। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, ব্রিটেন ভিত্তিক জোডিয়াক কোম্পানি এই জাহাজটি পরিচালনা করছিল। ওই কোম্পানির মূল মালিক হচ্ছে ইসরায়েলের ধনকুবের আইয়াল অফের। টুইটারে দেওয়া এক বিবৃতিতে কোম্পানিটি হামলার কথা নিশ্চিত করেছে। তারা অবশ্য হামলার বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য না জানিয়ে বলেছে, জলদস্যুরা এই হামলা চালিয়েছে। জোডিয়াক বলছে, জাহাজটি তানজানিয়ার রাজধানী দারুস সালাম থেকে সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরা বন্দরে যাচ্ছিল। হামলার সময় জাহাজটি ভারত মহাসাগরের উত্তরাংশে ছিল। তবে স্যাটেলাইট ট্র্যাকিং ডাটা থেকে দেখা যায়, ব্রিটিশ কর্মকর্তা যে স্থানের নাম বলেছেন, হামলার সময় জাহাজটি তার কাছেই ছিল। অর্থাৎ ব্রিটেনের তথ্যই সঠিক। সাম্প্রতিক মাসগুলোতে বিশ্বের বিভিন্ন স্থানে ইসরায়েলের অনেকগুলো জাহাজে হামলার ঘটনা ঘটেছে। এদিকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে দীর্ঘ সুড়ঙ্গপথ উদ্বোধন করেছে ইরান। আলবুর্জ টানেল নামে এই প্রকল্প বাস্তবায়ন করতে ইরান সরকার ষোলো কোটি ডলার ব্যয় করেছে। ইরানের president doctor Hassan Rouhani video কনফারেন্সের মাধ্যমে এই সুড়ঙ্গপথের উদ্বোধন করেন। সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গপথ আলবুর্জ পর্বতমালার উত্তরাঞ্চলে নির্মাণ করা হয়েছে। রাজধানী তেহরান থেকে কাস্পিয়ান সাগরের উপকূলবর্তী শহরগুলোতে কম খরচে এবং সহজেই যাতে ভ্রমণ করা যায় সেই লক্ষ্য নিয়ে এই দীর্ঘ সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছে। তেহরান সোমাল হাইওয়েতে যে বিশাল প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে তার দ্বিতীয় ধাপের কাজ হচ্ছে সাড়ে ছয় কিলোমিটার সুড়ঙ্গপথ তৈরি। প্রেসিডেন্ট রুহানি এই সুড়ঙ্গপথ ছাড়াও ইরানের বিভিন্ন অংশে বাস্তবায়িত পাঁচটি গুরুত্বপূর্ণ রেলওয়ে প্রকল্প উদ্বোধন করেন। আগামী পাঁচ আগস্ট প্রেসিডেন্ট রুহানির দ্বিতীয় মেয়াদের ক্ষমতা শেষ হবে। প্রিয় দর্শক, ইসরায়েলের জাহাজে কে হামলা করে থাকতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।